আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি দোয়া আমল শিখাইয়া দিব। আর আপনারা যদি আমার দেখানো পদ্ধতিতে রজব এবং শাবান মাসে এই ছোট্ট দোয়াটি বেশি বেশি করে পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে দোয়াটির উপরে আমল করার চেষ্টা করবেন। আপনি চাইলে সারা দিন ভরে পড়তে পারেন। এখন থেকে শুরু করে রমজান মাসের চাঁদ ওঠার আগ পর্যন্ত এই দোয়ার উপরে আমল করার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দোয়ার উপরে আমল করতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আজমাইনদেরকে এই ছোট্ট দোয়াটি শিখাইছেন এবং তাদেরকে আমল করতে বলেছেন, সাহাবী আজমাইনও আমল করেছেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরাও চেষ্টা করব সকাল সন্ধ্যায়, সারা দিনে যদি নাও পারি, ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে আমরা এই দোয়ার উপরে আমল করার চেষ্টা করব। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আমরা তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত দোয়াটি পড়া শুরু করব, যেমন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এরপরে দুইবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে ছোট্ট দোয়াটি তিনবার পড়বেন, আর সেম একইভাবে মাগরিবের নামাজের পরে আবার তিনবার পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনার হাতে যদি সময় একেবারেই কম থাকে, তাহলে আপনি ইস্তেগফার দুরূদ শরীফ বাদ দিয়ে শুধুমাত্র কষ্ট করে এই ছোট্ট দোয়াটি কয়েকবার পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যদি এই ছোট্ট দোয়ার উপরে সঠিকভাবে আমল করতে পারি, মানে রজব এবং শাবান মাস জুড়ে বেশি বেশি করে পড়তে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্য খুলে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।